একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে কিসের মাংস বললাম? শুয়োরের। আর একটা প্লেটে ওই মাজারের পড়া মুরগির মাংস আছে। জান বাঁচানোর জন্যে আপনি খেতে পাবেন হারাম জিনিস। তো উলামারা মতামত দিচ্ছে, মুহাদ্দিসিনরা, ফকিরা, যে দুটো প্লেটে, একটা প্লেটে যদি শুয়োরের মাংস থাকে আর একটা প্লেটে যদি মুরগির মাংস থাকে, ওই মাজারে পড়া মুরগি, ওই মুরগিটা খাওয়ার থেকে শুয়োরের মাংস দু পিস খাওয়া অনেক উত্তম। আপনারা হাসবেন না, এটা আমি হাসির কথা বলিনি, এটা ডেঞ্জার কথা বলছি। সেই মুরগি, মুরগি হোক ছাগল হোক, 1000 বার যদি বিসমিল্লাহ পড়ে কোনো মৌলবি জবাই করে, তারপরও বৈধ নয় তোমাদের জন্য।
তারপরও বৈধ নয় তোমাদের জন্য।
আচ্ছা বলেন তো বাবা, আমরা মাজার শরীফ জিয়ারত করতে যাই, খাসি নিয়ে যাই না? জি, খাসি নিয়ে যাই, মুরগি নিয়ে যাই। বর্ধমানের পোল্ট্রি মুরগি বলছে যে এক প্লেটে যদি মাজারের পড়া মুরগার মাংস থাকে আর এক প্লেটে যদি শুয়ারের মাংস থাকে, জান বাঁচার জন্য যদি খেতে হয় তাহলে শুয়ারের মাংস খাওয়া যাবে, কিন্তু মাজারের মাংস খাওয়া যাবে না। একটু নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কত বড় নামাক হারাম। আচ্ছা বলেন তো বাবা, মাজারে যে মুরগা গেলা পড়ে, মাজারের ওলির নাম নিয়ে জবাই হয় না আল্লাহর নাম নিয়ে জবাই হয়?
ये আল্লাহর নামই है।
যদি বলেন।
আল্লাহ।
আমাদের আকীদা হলো কোন ব্যক্তি যদি নবীর নাম নিয়ে জবাই করে খাওয়া হারাম, ওলির নাম নিয়ে জবাই করে খাওয়া হারাম, আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন হাস্তির নাম নিয়ে জবাই করলে খাওয়া হারাম।
জি
কিন্তু আল্লাহর ওলিদের দরবারে নাজরানা স্বরূপ হাদিয়াতান ইসালে সওয়াবকে কেন্দ্র করে কেউ ওখানে গিয়ে যদি মুরগা বা খাসি নিয়ে যায়, জবাই করে খাওয়া দাওয়া করে, তার সওয়াব আল্লাহ ওয়ালার নামে বকশে দেয়, এটা হালাল এবং পবিত্র।
জি।
এর দলিল আমি দিব ইনশাআল্লাহ। আমরা কোনো বাড়ি থেকে ফতোয়া দিই না। আমি যেখানে বক্তব্য দিই বাবা, বড় বড় ইমামরা যা কোরআন হাদিসের ব্যাখ্যা করেছে সেই ব্যাখ্যা পেশ করে দিই। কেউ যদি আমাকে ভুল বলতে চায়, বেটা আমাকে বলার আগে তাদেরকে বলো যাদের হাওয়ালা আমি দিয়েছি, রেফারেন্স দিয়েছি। আর তাদেরকে যদি ভুল বলো তো ইমান তো নাই, বউটাও মনে হয় তালাক হয়ে যাবে, তামও যাবে, ছালাও চলে যাবে।
জি।
কথা বুঝতে পারছেন কি পারেন না বা? এ বলতে কি বললো, শুয়ারের মাংস আর মাজারে পড়া মুরগির মাংস যদি দুই প্লেটে থাকে তাহলে শুয়ারের মাংস খাওয়া যাবে, কিন্তু মাজারে পড়া মুরগার মাংস খাওয়া যাবে না। শুনেছেন কিনা? এইবার আপনারা শুনেন, এই তাফসিরাতে আহমদিয়াটা দিন তো হযরত। এই দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে তাফসিরাতে আহমদিয়া। বাইরুত থেকে ছাপা হয়, লেবানন থেকে ছাপা হয়, জর্ডান থেকে ছাপা হয়, সৌদি আরব থেকে ছাপা হয়, ভারত থেকে ছাপা হয়। আমার হাতে যেটা আছে এটা আপনার ছাপা হয়েছে কোথায় থেকে একটু দেখে নিন। এটা ছাপা হয়েছে আপনার দেওবন্দ থেকে ছাপানো হয়েছে। কোথায় থেকে ছাপা হয়েছে বাবা? দেওবন্দ থেকে, ন্যাশনাল প্রিন্টিং প্রেস দেওবন্দ, দেওবন্দ থেকে কিতাবটি ছাপা হয়েছে। বহুত পুরাতন কিতাব, নতুনটাও আছে পুরাতনটাও আছে। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 46। কত নাম্বার পৃষ্ঠা? 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে, হ্যাঁ 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে এই কিতাবের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? আন্নাল বাকারা আল মনজুরাতুন আউলিয়া কামা হুয়া রসমে ফি জামানেনা হালালুন তাইয়্যিবুন। ইনি বলছেন যুগ যুগ থেকে মুসলমানের মধ্যে একটা রেওয়াজ চলে আসছে, রসম চলে আসছে যে তারা আল্লাহর ওলিদের মহাব্বতে তাদের দরবারে খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়, জবাই আল্লাহর নামে করে। তো ইনি বলছেন ওটা খাওয়া হালালুন তাইয়্যিবুন, ওটা হালাল এবং পবিত্র। আর লেখককে ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি, কে কথা বলে? ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহি হচ্ছে এনার লেখক। আর ইমাম মোল্লা জিওয়ান রহমাতুল্লাহ আলাইহির কিতাব পড়ে পোল্ট্রি মুরগির বাপ শাওকাত মৌলভী হয়েছে। ইনার লেখা কিতাবের নাম হচ্ছে নুরুল আনোয়ার। পড়েছেন না হযরত? প্রত্যেক মাওলানা দেখছেন ইনারা সবাই ওনার কিতাব পড়েছে। প্রত্যেক মৌলভী দেওবন্দ মাদ্রাসায় তিনার কিতাব পড়া হয়, তিনারাই ছেপেছেন। ইনার কিতাব পড়ে মৌলভী হচ্ছেন, বহুত বড় ফকিহ। ইনি বলছেন ওটা হালাল এবং পবিত্র। আর আল্লাহ বলছেন উলিল আমরে মিনকুম, হক্কানি আলিম হক্কানি ফকিদের হুকুম মানো, ফতোয়া মানো। তো আমরা তো কোরআন কি মেনেছি নাকে মেনে? কথা বুঝতে পারছেন? একটা রেফারেন্স। আর ও যে বলেছে যে ফোকাহা একরামের ফতোয়া হলো শুয়ারটা খেতে হবে, এই ফতোয়া যদি কোনো কিতাবে দেখাইতে পারে ওকে 5 লাখ টাকা পুরস্কার দেবো। আর যদি না দেখাইতে পারে তাহলে ও শাওকাতের বেটা নাই, পড়োশি থেকে ধার করা বেটা আছে, নাহলে ওকে দেখাইতে হবে, ওকে ধরবেন। যারা ওর সাথে কথা বলেন বা যারা ওকে মানেন, ফোন করে বলেন যে আপনার কোন ফোকাহা বলেছেন, আপনি বলেছেন শুয়ারেটা খাওয়া যাবে, মাজারেটা খাওয়া যাবে না, আপনি দলিল দেন। জাহাঙ্গীর তাফসিরাতে আহমাদিয়া 46 পৃষ্ঠা, দেওবন্দের ছাপ, হাওয়ালা দিয়ে গেছেন। তোমার যদি বুকে পাটা থাকে, হিম্মত থাকে তো হাওয়ালা দাও। শরীয়ত তোমার বাপের নয় যেটাকে হালাল হারাম বানিয়ে দিবে, যেটাকে চাইবে হালাল বানিয়ে দিবে। শরীয়ত হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এইবার চলে আসেন, হালালকে তো হারাম বলে দিল, পাককে তো নাপাক বলে দিল। ওদের নিকটে জায়েজ কি? কিতাবটির নাম ফাতাওয়া রশিদিয়া, লেখকের নাম রশিদ আহমদ গাঙ্গোহী, দেওবন্দি ভাইদের বড় বুজুর্গ। ইনি এই কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার 448 এর মধ্যে লিখছেন। কত নাম্বার পৃষ্ঠার মধ্যে?
448।
মুখস্থ করে নেন আপনারা। 448 নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছেন দেখেন, 488 নাম্বার, হ্যাঁ 488 নাম্বার পৃষ্ঠা, 488 নাম্বার পৃষ্ঠার মধ্যে পোল্ট্রি মুরগির বাপেরও বাপ বড় ইমাম কি লিখছেন?
ইনি লিখছেন, সওয়াল প্রশ্ন করা হলো, হিন্দু त्योहार होली या दिवाली में अपने उस्ताद या हाकिम या नौकर को खेले या पूरी या और कुछ खाना बतौर तोहफा भेज दे, इन चीजों का लेना और खाना उस्ताद व हाकिम और नौकर मुसलमान को दुरुस्त है या नहीं। ইনি বলছেন যে হিন্দু ভাইদের যে পুজো হয় দিওয়ালি, হোলি, কালী পূজা, এইগুলো পূজা থেকে যদি কেউ কোনো খাবার পাঠায়, অর্থাৎ পাঁঠার মাংস পাঠায়, প্রসাদ পাঠায়, আরো কিছু পাঠায়, তো এইগুলো লাওয়া এবং খাওয়া কি ঠিক না ভুল? তো বলছে জবাব দুরুস্ত হে, সঠিক। হে কালী বলে যেটা জবাই করে দেওয়া হলো ওটা বেটার নিকটে হালাল, আর যেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা হলো ওটা বেটার নিকটে না যায়। তো আপনারাকে বলবো, এখানে পূজা হবে, হিন্দু ভাইদের সাথে যদি সম্পর্ক থাকে বলবেন ভাই যখন আপনারা কালী পূজা করবেন এক কারি পাঠার মাংস দিয়েন, সাউকাতের বাড়ি পাঠাবো।
জি।
পারবেন বলতে? এই ধরনের জাহিল থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন বাবা। মন্দিরের পাঠার মাংস দেওবন্দি তোমরা খাও, আমরা আল্লাহওয়ালাদের দরবারের মাংস খাবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। জি।
তোমাদের মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন তফাৎ আছে, কিতাবগুলো ভরে দাও। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাহলে বলেন তো বাবা, আল্লাহওয়ালাদের মাজারে যে যুগ যুগ থেকে মুসলমান খাসি নিয়ে যায়, এটাকে ফোকাহা ইকরাম জায়েজ বলেছেন, এটা আবু দাউদ শরীফের হাদিস থেকে ইস্তেমবাত করে জায়েজ প্রমাণ করেছেন। কিন্তু যারা হারাম বা নাজেজ বলে এদের কাছে কোনো দলিল নাই। এটা বাড়ির ফাতোয়া তৈরি করা, বাড়ির ইসলামকে তালাক দিতে হবে, মোহাম্মদ রাসূলুল্লাহর ইসলামকে গলায় লাগাতে হবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।